আচ্ছা, এই কোম্পানির ওনার কে আপনি?
স্যার, আমি কো ফাউন্ডার হিসেবে আছি, কো Founder and C E O.
কো ফাউন্ডার। আচ্ছা, আর আপনার আরেকজন কো ফাউন্ডার কে?
আমার যে ফাউন্ডার আছেন, ফাউন্ডার অ্যান্ড সিইও কামরুল সাহেব, উনি এখন একটা এক্সেলারেটর প্রোগ্রামের জন্য ডেনমার্কে আছেন।
আচ্ছা, ওকে, তো কার কিরকম শেয়ার হোল্ডিং?
হ্যাঁ, এখানে আমার ফোর পার্সেন্ট শেয়ার আছেন। আমার যিনি ফাউন্ডার আছেন ওনার এখানে টোয়েন্টি পার্সেন্ট শেয়ার আছেন এবং আরো আরো কিছু আমাদের ফ্রেন্ডস আছেন যারা আমাদেরকে হু বিলিভ ইন আস এবং যারা প্রথম থেকে আমাদেরকে খুব বিশ্বাস করে আমাদের উপর ইনভেস্ট করেছেন। সো স্যার, যদি আমরা বলতে চাই যে একশো পার্সেন্টের মধ্যে আমরা নিজেরা যারা আছি এবং আমাদের কিছু ফ্রেন্ডস আছে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের মধ্যেই আছে। আমরা এখন পর্যন্ত কোনো ইনস্টিটিউশনাল ফান্ডিং আমরা এখনো নেইনি।
আচ্ছা, বাট আপনি বলছেন যে ফাউন্ডার কো ফাউন্ডার হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট টোটাল, আর বাকি হচ্ছে কি আপনাদের এঞ্জেল ইনভেস্টর যারা ফ্রেন্ডস।
স্যার, আমি একটু অ্যাড করতে চাই, আমাদের কো ফাউন্ডার হচ্ছে স্যার চারজন।
আপনারা স্যালারি নেন?
স্যার, এখানে আমি স্যালারি নেই।
সো আপনার আরো দুই তিনটা পার্টনার কই?
স্যার, আর যে তিনজন পার্টনার আছেন, দুইজন স্যার আমাদের অপারেশনে ইনভলভ না, আর একজন স্যার একটা এক্সেলারেটিং প্রোগ্রামের জন্য এখন ইউরোপে আছেন।
So it's important যে একটা company's owners come to uh, represent their company. As investors, we want to know not only about the business, but who's the owners of the business, right? And your partners are not here, so that doesn't, এটা আমার জন্য, it, it doesn't make me feel comfortable.